না না, এটা হলো যে আমি বলেছিলাম না আমি এই পাখিগুলো কিনবো।
না। ও শঙ্করদা কি অবস্থা এটা? দেখো এই একজন কি করছে মহারাজ, আসো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম। এখন ঘড়ি কটা কত? 7টা বাজে নাকি?
7:13।
7:13। এত সকাল সকাল বেরিয়ে পড়ছি আজকে পাখির রাজাকে দেখতে, মানে যার কথা বলা যায় যে আমাদের ওয়েস্ট বেঙ্গল সবথেকে বড় বড় পাখির ফার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নো ডাউট।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় পাখির ফার্ম যার কাছে আছে, আর যেখানে পাখিগুলো দেখলে একটু মন ভালো হয়ে যায়। তো সেখানে যাচ্ছি আমি আর শঙ্কর দাই সকাল সকাল দীপঙ্কর দার কাছে, প্যারট দীপঙ্কর দা। তো চলো অনেক সুন্দর সুন্দর পাখি দেখাবো তোমাদের, পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। তো দেখা হচ্ছে। অনেকদিন পরে আবার সকাল সকাল উঠলাম। আজকে অনেক সকালে উঠেছিলাম, আজকে প্রায় তোমার ওই 5:30টার দিকে উঠেছিলাম। তো উঠছি উঠছি করতে করতে 7টা বেজে গেল বেরোতে বেরোতে আমাদের। তো অনেকটা লং জার্নি, কেন আমাদের এখান থেকে প্যারট দীপঙ্করদার বাড়ি ওটা তোমার নামখানা ওই সাইডটাতে হবে, নামখানা ওইদিকেই হবে, আমি ঠিক জানি না, শঙ্করদা চেনে। তো অত দূরে যাবো, তার জন্য একটু সকাল সকাল বেরোনো আমাদের দরকার ছিল। সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর সকালবেলা রাস্তা পুরো ফাঁকা পাবো, এর জন্য সকাল সকাল বেরোনো। আর দীপঙ্করদার কাছে কি পাখি নেই, মানে সব পাখি, ছোট পাখির থেকে শুরু করে ম্যাকাও পাখি পর্যন্ত সব পাখি আছে। আজকে আমরা ম্যাকাও পাখি দেখবো বন্ধুরা, তো ওয়েট করে বসে থাকো, একটু ধৈর্য ধরে বসে থাকো, দেখতে থাকো। আমরা আজকে ম্যাকাও পাখি দেখবো। অনেক পাখি আছে, ম্যাক্সিমাম পাখির নামও জানি না, মানে কি বলবো, আমরা তো জানি শুধু ম্যাকাও পাখি অনেক দাম, জানি না অন্য পাখির দাম অনেক বেশি কিনা। তো চলো অনেক দামি দামি পাখিও দেখবো, আর ছোট পাখি দেখবো, সব পাখি দেখবো। সবথেকে কালারফুল পাখি হিসাবে আমার কাছে ম্যাকাওকেই মনে হয়। ম্যাকাওকে এতটাই কালারফুল লাগে, আমার মনে হয় সব থেকে মানে ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট কালারফুল পাখি ম্যাকাওই হবে। অত সুন্দর পাখি আমি আর কোথাও অন্য পাখি কোথাও দেখিনি, এতটাই সুন্দর। সকাল সকাল প্রথম ফ্লাইওভার, তো এই বাগুইআটি ফ্লাইওভার থেকে যাচ্ছি। আর সূর্য অল্প অল্প উঠেছে, রোদ অল্প অল্প বাড়ছে। তার আগে চেষ্টা করবো যতটা রোদ ওঠার আগে আমরা যতটা এগিয়ে যেতে পারি, মানে রোদ উঠে গেলে কষ্ট হয়ে যাবে, আর ভিড়টাও বাড়বে আস্তে আস্তে রাস্তায়। প্রায় 3 বছর 3.5 বছর আগে যখন প্রথম পাখি পোষার একটা শখ হয় যে না পাখি পুষবো, তো তখন আমি খুঁজতে খুঁজতে দীপঙ্করদার ভিডিও দেখতে পাই। দীপঙ্করদার ভিডিও হচ্ছে মানে একটা গোছানো পরিপাটি, কত সুন্দরভাবে একটা কথা বলার লোক, তো দেখেই পছন্দ হয়, ঠিক আছে। তো তারপর থেকে দীপঙ্করদার ভিডিও দেখি, তো কম বেশি অনেক ভিডিও দেখেছি দীপঙ্করদার। এবার হচ্ছে এখন যে এতদিন পরে সুযোগ হবে এইভাবে যে আমার শঙ্করদার সাথে আমি যাবো ওখানে মানে পাখি দেখতে, এটা একটা ভাবার বাইরে। যেমন শঙ্করদার ভিডিও একসময় দেখতাম, ঠিক আছে, তো আমারও খুব ইচ্ছা ছিল শঙ্করদার সাথে পরিচয় হবে, শঙ্করদার সাথে কথা বলবো, তারপর ইচ্ছা হলো শঙ্করদার সাথে কাজ করবো। তো সবকিছু আস্তে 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 এইভাবে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে। তোমরাও পাশে থাকছো, মানে অনেকটাই আমাকে সাপোর্ট করছো যারা দেখছো আমার ভিডিও, তো অবশ্যই তারাও সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আইটিসি রয়্যাল বেঙ্গলে পৌঁছে গেলাম। আমরা এখন আছি মা ফ্লাইওভারের উপরে, একটু ফাঁকা আছে এখনো, কুয়াশা কুয়াশা আছে।
গাড়িটা দেখো, ওয়াও কত সুন্দর কম্প্যাক্ট একটা ছোট চারজনের গাড়ি, পুরো ন্যানো ন্যানো ছোট ভাই। অনেকটা রাস্তা চলে আসলাম, গাড়িতে এবার তেল ভরতে হবে। 16 কিলোমিটার রিজার্ভ পড়ে গেছে, কখন বুঝতেই পারিনি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে রাস্তাটা এত সুন্দর, মানে কি বলবো, গাড়ি তেলের দিয়ে খেয়ালই করিনি। এখন দেখছি 16 কিলোমিটার রিজার্ভ পড়ে গেছে। তো সামনে থেকে তেলটা ভরাবো। আর রাস্তাটা কতটা দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, ভারত পেট্রোলিয়াম। তো তেল ভরে এখান থেকে বেরিয়ে আসলাম। আর এখানটা ব্রিজগুলো দেখো কেমন, মানে এই একটা ব্রিজ আর ওই একটা ব্রিজ, মাঝখানে আবার নর্মাল রাস্তা। তো আমরা মেন রোড ছেড়ে এখন চলে এসেছি জোকার এদিকে। তো আমরা পৌঁছে গেছি জোকার এখানে। আর এই রাস্তাটা খুব জ্যাম হয়, মানে খুব বড় বড় গাড়িগুলো যখন বাসগুলো আসে, এই দেখো কীভাবে গেল। তো এই রাস্তাটা খুব ডেঞ্জার রাস্তা জোকার এই রাস্তাটা, তার জন্য একটু সকাল সকাল আসলে এই ভিড়গুলো আর পাওয়া যায় না, এই জন্য একটু সকাল সকাল আসলে খুব ভালো হয়। এই দেখো এই একটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, মানে খুব এই এখানেই অ্যাক্সিডেন্ট হয়েছে, এইটার সাথেই মনে হয়। খুব রিস্ক এই রাস্তাটা, দেখো কীভাবে চলছে গাড়ি। ওই দেখো ওই দেখো ওই দেখো বাসে কেমন ঝোলে দেখো, ওই দেখো, আরে বাবা স্পাইডারম্যান তো, স্পাইডারম্যান সামনে ঝুলছে। তো এদিককার বাসগুলো এভাবেই চলে, স্পাইডারম্যান নিয়ে চলে সাথে। তো এইমাত্র শঙ্করদার সাথে একটু আলোচনা হলো যে এই রাস্তায় কেডিদার বাড়ি পড়ে, মানে যে আমাদের ডিরেক্টর সাহেব কেডিদা, শ্রদ্ধেয় স্যার কেডিদা। তো কেডিদার বাড়িতে ভাবছি একবার যাব, মানে কেডিদাকে না বলেই যাব। তো দেখা যাক যদি চাই তো কেডিদার রিয়াকশানটা আমরা নিতে পারবো, যে কেডিদা মানে কি সারপ্রাইজ হয় কিনা যে আমরা হঠাৎ করে যাওয়াতে। তো ভাবছি যে কেডিদার বাড়িতে যাবো। এখন কেডিদার থেকে বেরিয়ে এখনো কিছু খাওয়া হয়নি, তো সামনে কোথাও চায়ের দোকানে দাঁড়াবো, প্রায় টাইম মনে হবে ঢুকছি আমরা। দাঁড়ানো ঠিক হতো? পুলিশ কাকা দাঁড়া হাত দেখালো। হ্যাঁ হ্যাঁ দাঁড়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক টেক করবে কাগজপত্র। তো চলো আমরা এখন একটু আখের রস খাবো। দাঁড়িয়ে থাকে কেন, ভয় লাগে না দেখলে?
ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার বকখালি সোজা, ডায়মন্ড হারবার সোজা, ফলতা ডান দিকে। তো এদিকে সব পুলিশগুলো লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে রাস্তায়, কিছু হলেই মারবে তোমার। আমাকে একটা পুলিশ হাত দেখিয়েছিল, বাট দাঁড়ানোর পরিস্থিতি ছিল না বলে দাঁড়ালাম না। তো ডায়মন্ড হারবার স্টেশন রোড চলে এসেছি। এই যে পুলিশ মামা এখানে প্রচুর, এখানে পুলিশদের হেভি ভয় লাগে আমার। এই ডায়মন্ড হারবার পুলিশদের হেভি ভয় লাগে, কলকাতা পুলিশদের ভয় লাগে না, ডায়মন্ড হারবার পুলিশদের ভয় লাগে, হেভি ধরে, বিশেষ করে এই জায়গাটা ধরে ভীষণ। কাকা ধরেছে সবাই রে। বললাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে হেভি ধরে। হ্যাঁ স্যার, লাইসেন্সটা হয়ে গেলে না আর কোনো ভয় নেই। লাইসেন্সটা করতে দিয়েছি, হয়ে যাওয়ার কথা, এখনো হয়নি। আর এই যে আমাদের ডান সাইডে পড়বে ডায়মন্ড হারবার রিভার, যেটা। কাকা সোজাও দেখতে দাও। এই দেখো সামনে পুরো কুয়াশায় ভরা, ও কি লাগছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখো কি লাগছে ডান দিকে। এখানে দাঁড়াবো? হ্যাঁ হ্যাঁ, I love Diamond Harbour. তো I love diamond Harbour এখানে দাঁড়িয়ে আমরা দুজনে সেলফি তুলে নিলাম। আর কত সুন্দর লাগছে দেখো, ওপাশটা পুরো কুয়াশায় ভরা। তো আমরা যাবো এখন কেডিদার বাড়ি, আর কেডিদার বাড়ি বাচ্চা রয়েছে, তার জন্য এখন শঙ্করদা এখানে গেছে ক্যাডবেরি আনতে। চলো দেখি শঙ্করদা কি কি নিচ্ছে। কি নিচ্ছ?
আর কেক নিয়ে মরার জন্য কেক ফেক নিয়েছি, একটা ক্যাডবেরি নিয়েছি, কেক আর
বাহ,
ফল নিয়ে নিলাম একটা।
ঠিক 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 আছে।
আসছি।
হ্যাঁ কেডিদাকে বললাম, না বললে তো হবে না।
হ্যাঁ সে তো, কোন জায়গায় লোকেশন?
এখান থেকে বললে একদম শেষ মাথা, 3 মিনিট 4 মিনিট লাগবে।
এত কাছে?
হ্যাঁ
না, এত কাছে তো হবে না।
আমার তাই বললো। আচ্ছা এই রাস্তাটা শেষ কত দূর? কত দূর এখান থেকে? না এখান থেকে কত দূর ওই রাস্তা যেখানে শেষ হচ্ছে? 4 কিলোমিটার, ওই তো ওরমই লাগবে।
কত দাদা?
আমি দোলনঘাটা থেকে এখন যাচ্ছি রাধানগর। কেরিদা হয়তো সামনেও কোথাও দাঁড়িয়ে আছে, বললো সোজা চলে আসো, আমি সামনেই আছি। এই রাস্তা যেখানে শেষ হয়, মানে এই রাস্তা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ চালিয়ে যাবো। কেরিদা এখানে কত সুন্দর লোকেশন, আর কেটে এদিকে ওদিক যায় শুট করতে। এই দেখো কত সুন্দর জায়গা। হ্যাঁ, এখান থেকে ফোন করে নি আগে, একটা ফোন করে নি কেটে দেবে।
হ্যাঁ ভাবা যায়,
ভাবা যায়, এ কি এটা নায়ক তো, দেখ কে এসেছে।
শঙ্কর। আরে তোমার কত ফ্যান এখানে আছে, কিন্তু এমন একটা সময় না।
আর তোমার এখানে এত সুন্দর লোকেশন থাকতে তুমি এদিক ওদিক চলে যাও।
ওদিকে ওদিকে ছুটে যাও।
এইখানে কত, এই দেখো কত সুন্দর লোকেশন, এটা প্লেসে শুট করলে। এই দেখো। তো কেটিদার বাড়িতে আসার সঙ্গে সঙ্গে কেটিদার দেখো কি কি নিয়ে এসছে। আরে বাবা, বড়।
বড়লোক মানুষ,
আরে হঠাৎ করেই বড়লোকের বাড়িতে চলে আসলে বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা, বড়লোকের বাড়িতে গরিব মানুষ চলে এসছে নাকি?
গরিব মানুষ চলে এসে বড়লোক।
তো দেখো কত কিছু খাবার টাবার নিয়ে চলে এসছে।
আমি যদি জানতাম তাহলে ঘরটা রং করে রেখে দিতাম,
হ্যাঁ হ্যাঁ, আগে
জানলে ঘরটা রং করে রেখে দিতাম।
তাহলে তার মানে ভালোই হলো না জানিয়ে।
চলো
কিন্তু আমি এটা ভাবিনি যে এইখান থেকে এত কাছে।
বাড়ি থেকে বেরোচ্ছিলাম, এদিকে মাটির দেয়ালটা দেখো কত উঁচু মাটির দেয়াল, অনেক পুরনো দেয়ালটা, মাটি আবার পিলার করা। মাছ ধরা সব নাকি? কত সুন্দর দেখো, এটা গঙ্গা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জাহাজ যায়, জাহাজ চলে।
যা চলে
নিয়ে যাও তো বিশ্বদা ওকে।
কাকে।
এদিকে আরো ছাওয়া জায়গা ছিল।
এই দেখো এখানে সব মাছের কি একটা করছে জানো, তারা দেখে আসি। ওই দেখো মাছ ধরছে সব।
এক টাকাটা কি হবে? এক টাকা হয়তো।
এগুলো কি বড় হবে চিংড়ি মাছগুলো?
এগুলো তো প্রায় অনেক হয়, তাই না?
কষ্ট হয় সারাদিন সেরকম ভাবে।
এগুলো সব চিংড়ি মাছের এই পোনা ধরছে। এই নৌকাগুলো সব জোয়ারের সময় নামাবে। এরা মানে মাছ ধরতে যায় অনেক দূরে দূরে।
দূরে যায়, তারপর আবার এনে এখানে রেখে।
কত সুন্দর জায়গা, সব নৌকাগুলো দেখো,
সত্যি মানে জায়গাটা
মনে হচ্ছে গাড়ি গ্যারেজ, এটা নৌকার গ্যারেজ।
থাকে, তারা সবাই মাছ ধরতে।
হ্যাঁ, ঘুরতে ঘুরতে আবার মেন রাস্তায় চলে আসলাম। এখন আমরা আবার দীপঙ্করদার বাড়ির জন্য যাচ্ছি, দেখা যাক কতক্ষণ লাগে। এখান থেকে বেশিক্ষণ লাগার কথা না।
দীপঙ্কর দার বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। আর আজ আমাদের সাথে কেটিতেও এসছে। কেটিতা বললো আমারও একটু দেখার ইচ্ছা ছিল, যাবো। আমি বললাম, ঠিক আছে চলো। তবে আমাকে বলছে যে একটা বাইকে তিনজনে কি করে হবে এই বাইকে? না কোনো অসুবিধা নেই, চলো। তো কেরিদাকে নিয়েও চলে এসেছি। কেরিদা সবার পিছনে বসে আছে, শঙ্করদা মাঝখানে বসে আছে। আর যাই এখন দেখা যাক কতক্ষণ লাগে, অনেকটা মানে বেলা হয়ে গেল যেতে যেতে।
তোর তো হয়নি।
চলে এসেছি দীপঙ্করদার এখানে। তো দাদার এখানে চলে এসেছি, পাখির আওয়াজ শুনতে পাচ্ছ কেমন? আর এই দেখো যাওয়ার সেটা পুরো কেরিদা, এটা কিন্তু একটা আলাদা জগৎ। এই দেখো সব যাওয়া,
তাহলে আলাদা যাবো যাবা।
এটা যখন বানায়, যখন এই গাছ ফাছ সব ভিতরে ঢোকা সব সে সময় ভিডিও দেখতাম। বাহ,
চল আসে এদিক দিয়ে, এটা পরে ঢুকবো ওখানে। এমনি মানে কিছু হয় না, আসা হবে না।
পাখি শুধু আওয়াজ শোনো, পাখির আওয়াজ। ম্যাকাও চিল্লাচ্ছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা তাহলে। এই হলো সেই পাম্প।
এসছে, এই দেখো দেখতে এসছে, দেখতে।
হ্যাঁ, 12:30 বেজে গেছে।
Thank you, thank you, thank you.
ঠিক আছে।
তো আমরা এখন, হ্যাঁ, তো আমরা এখন খাঁচার মধ্যে আছি, এখন আমরা বাইরে যাবো ওই সাইডে।
ও আচ্ছা, ডবল গেট এই জন্যই, তাই তো?
এই দেখো সব welcome করতে এসছে আমাদের। চলো।
দেখবে সব মাথায় টাথায় চলে আসবে।
তাই? ও কি আওয়াজ, এই দেখো, মাই গড। এই দেখো, এই দেখো
একটু পরে আমরা ফ্রেশ হয়ে তারপরে খাবার নিয়ে আসবো ওখানে ওরা। না হ্যাঁ,
কেটিদা কি হচ্ছে কিটা, এই দেখো।
হাতে হাতে।
তো এই দেখো কেটিদা, কেটিদা এই দেখো,
আরে এই তো, এই তো, করো করো, দিয়ে দাও দিয়ে দাও।
ডুয়েল ক্যামেরা হচ্ছে, দু সাইড থেকে হচ্ছে।
তাই কি?
ওয়াও কত সুন্দর, এই দেখো, আয় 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 আয়, এই দেখো,
ওইখানে কি এখনো নিয়ে যাওয়া হয়েছে কোনো পাখি? এখনো নেওয়া হয়নি না?
আয় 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 আয়,
ব্ল্যাক সোয়ান টোয়ান কিছু আর কিছু কিছু কিছু। হ্যাঁ,
এই দেখো, এই দেখো রাজা, এই দেখো রাজা, রাজা উপরে,
এই মাথায় বসেছে এখন না, পরে না, পরে নিয়ে আসবো ওখানে। এগুলো সব হাতে ফাতে মাথায় মাথায় নিয়ে আসবে। খাবার নেই তো, খাবার দিলে সব চলে আসবে।
রাজা মশাই উপরে।
রাবার বলে
না না, এটা হলো যে আমি বলেছিলাম না আমি এই পাখিগুলো কিনবো,
না, ও সঙ্গদা কি অবস্থা এটা,
সেই লেভেলের ফিল আসছে।
ওয়াও।
এই আমরা আয়
এই দেখো আরেকজন,
এরকম এরকম যাবে না, এরকম যাবে না।
ও একা একাই আসবে।
আয় আয়।
এই দেখো এই একজন।
তার কাছে যাবে আস্তে আস্তে সবার।
কি হয়েছে, গেট খোলার চেষ্টা করছো কেন তুমি?
আমি এই যে এই পাখিগুলো কিনবো 2 জোড়া, এইগুলো 2 জোড়া, এইগুলো 10 জোড়া। এই যে আমার মাথায় যেগুলো এগুলো 10 জোড়া, আর এইগুলো কেনার ইচ্ছা আছে 1 জোড়া।
এই দেখো
এইগুলো সে বাচ্চাগুলো কোথায় আছে এখন?
এই দেখো, ও
দাদা ডিসাইড করে যে কাদের কাছে বিক্রি করবে।
কি বাবু, এই যে
ওইটা বাচ্চা না? ওইটা
এই দাড়ি খাচ্ছে, দাড়িগুলো খেয়ে নিচ্ছে।
ও মানে এইসব জায়গায় থাকলে মন এমনি ভালো হয়ে যাবে, আর বাইরের কথা মাথায় আসবে না তোমার।
এটা বড় হয়ে গেছে।
একটা একটা ওই বাংলো করতে হবে, একটা ছোট হবে, আর এরকম একটা ছোট রাখতে হবে।
এই দেখো একজন, কি বাবু,
এইগুলো কিন্তু খতরনাক বিশ্বদা, কামড় দিলেই দেখো আমার এক্ষুনি দেবে, বুঝেছো?
বাহ,
এক্ষুনি এক্ষুনি।
ওই তখন হাত দিয়েছি ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সব কটা দেখো। এই দেখো কেটে দেওয়া অবস্থা দেখো।
গায়ে কাঁটা দিচ্ছে।
চলো এখন আপাতত একটু ফ্রেশ হই, তার বসেই অনেকক্ষণ, তারপরে DSLR নিয়ে আসবো ওখানে।
হ্যাঁ শঙ্করদা শুট করবো তখন। কি যাও কি
হ্যাঁ,
লাঞ্চটা করার পরে আবার
এই দেখো, এই দেখো, সুসুরি লাগছে এটা অনেক। তো এই দেখো আমার অবস্থা, আমার মাথায় মাথায় বসে গেছে। ও এই দেখো এরা এখানে খাবার খাচ্ছে।
এগুলো মনে হয় অনেকগুলোই আছে না, এই আফ্রিকান গেরে অনেকই আছে। এইটা হলে ওইটা
এই দেখো বন্ধুরা, সবাই আমার ঘাড়ে মাথায় সব চলে এসছে। কি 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 কি, এই দেখো এই একটা, ও কত সুন্দর সুন্দর পাখি। এই দেখো, এই দেখো উড়ে এসে বসলো।
উড়ে এসে জুড়ে বসলো, উড়ে এসে জুড়ে বসলো।
আর এই যে মহারাজ উপরে বসে চিল্লাচ্ছে। চলো চলো, কি ওটা? ওয়াও
এগুলো একটু পরে ধরাবো ওখানে, ওই ওইগুলো ধরবে এখানে।
রাজা, এই দেখো, কি রে টানছিস কেন?
হাই হ্যালো, কামড়াবে কিন্তু, ওইটা কামড়ায়।
হ্যালো,
কামড়া এ এ যেমন ছিঁড়ে দিলি।
ঠোঁট ঢুকে ওদের ঠোঁট সুস্থ।
এই এত শয়তান কেন তুই? এই দেখো
ভালো লাগে না বলো, একটা আলাদাই ফিল।
বাড়ির কথা মনে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
বললাম না কেটে যা, সারাদিন কাটিয়ে যাওয়া যায় এখানে এই ভিতরে ঢুকলে।
তুমি এখানে লাগছে, কান কামড়াস না।
এখন ওইদিকে চলে গেছে অনেক পাখি, তাই একটু কম কম লাগছে।
দেখো এই একজন কি করছে মহারাজ। আসো আসো, আয় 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 আয়, হ্যাঁ
চলো বাইরে বেরোই, তারপরে আবার আসবো।
চলো বাইরে যাই, আবার পরে আসবো। দেখো দাদা কান কাটছে।
রিও
রিও, হ্যাঁ এটা হচ্ছে রিও।
কি হয়েছে? যাও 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 যাও।
Rio Rio Rio.
এটার নাম রিও না, এর নাম রিও।
হ্যালো হ্যালো, এখন অন্য ইয়ে।
আমরা এখানে জাস্ট এসেছিলাম, এসে জাস্ট পাখিগুলো দেখলাম, যে দীপঙ্করদের পুরনো ফার্মের পাখিগুলো দেখছিলাম। তো তার মধ্যে একটা ফোন চলে আসলো, আমাদের এমার্জেন্সি, আমাদের আবার বেরিয়ে যেতে হচ্ছে। আর দীপঙ্কর তার পুরনো যে নতুন যে ফার্ম হচ্ছিল, তো দীপঙ্করদার যে নতুন ফার্ম হচ্ছিল ওখান থেকে দীপঙ্করদার আসছিল এখানে। তো দীপঙ্করদাকে আমরা আবার ফোন করে বললাম যে আসতে হবে না, কারণ আমাদের এমার্জেন্সি একটা দরকার পড়ে গেছে। তো একটা পার্সোনাল প্রবলেমের জন্য আমাদের এখান থেকে এক্ষুনি আবার বেরিয়ে যেতে হচ্ছে। তো তোমাদের সেভাবে পাখি দেখাতে পারলাম না, আশা করি নেক্সট টাইম তোমাদের অবশ্যই ভালোভাবে পাখি দেখাবো। আর কি বলবো, সত্যি খারাপ লাগে, এত দূরে আসলাম তাও তোমাদের সাথে মানে ইয়ে করতে পারলাম না। ঠিক আছে, প্রবলেম সবার লাইফেই আসে, প্রবলেম সবার লাইফেই হয়, আমি খুব প্রবলেমের মধ্যে আছি, একদিন হয়তো ওই প্রবলেমগুলো কেটে উঠে যাবে। অনেক প্রবলেমের মধ্যে লোকে বলে যে প্রবলেমের মধ্যেও আমি হাসাতে পারি, আর আমি প্রবলেমের মধ্যেও হাসতে পারি। চলো তো এইভাবে হাসতে হাসতে তোমাদের সাথে কথা বলবো, থাকবো, তোমাদের নিয়েই বেঁচে থাকবো, ঠিক আছে? তো সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো অবশ্যই।